হ্যালো গাইস, আজকে কথা বলবো কিভাবে আপনারা Melbet অ্যাকাউন্ট করবেন। Melbet অ্যাকাউন্ট করার জন্য আপনাকে প্রথমে যে কোনো ক্রোম ব্রাউজার থেকে এই Melbet অ্যাপসটি ডাউনলোড করে নিতে হবে। তারপর সেটাতে লগ ইন করবেন। লগ ইন করার পর একটি নতুন পেজে নিয়ে আসবে। এই পেজে লেখা থাকবে লগ ইন আর রেজিস্ট্রেশন। এই দুইটি অপশনের মধ্যে আমরা যেহেতু একটি ফুল ভেরিফাইড অ্যাকাউন্ট করব, সেজন্য আমরা রেজিস্ট্রেশনে ক্লিক করব। রেজিস্ট্রেশনে ক্লিক করার পর দেখেন এখানে একটি নতুন পেজে নিয়ে আসবে। এখানে চারটি অপশন দেওয়া থাকবে। চারটি অপশনের মধ্যে সহজ ও নিরাপদ অপশন হচ্ছে ইন ওয়ান ক্লিক। আপনারা এখানে ক্লিক করে দিব। তারপর এখানে একটি নতুন পেজে নিয়ে আসবে। এখানে চারটি অপশনের মধ্যে তিনটি অপশন ঠিক রেখে প্রোমো কোডের ঘরে আমাদের ভিআইপি প্রোমো কোডটি দিয়ে দিবেন। আমাদের ভিআইপি প্রোমো কোডটি হচ্ছে SK009। এই প্রোমো কোডটি আপনারা অবশ্যই দিবেন। প্রোমো কোডটি দিলে আপনারা অনেক ধরনের সুযোগ সুবিধা পাবেন। এই প্রোমো কোডটি দেওয়ার কারণে আপনারা প্রথম ডিপোজিটেই পাবেন 100% বোনাস। যদি আপনারা 10,000 টাকা ডিপোজিট করেন তাহলে আপনারা আরও 10,000 টাকা বোনাস পাবেন। মোট 20,000 টাকা দিয়ে আপনারা খেলা শুরু করে দিতে পারবেন। এছাড়াও সুযোগ সুবিধা রয়েছে, প্রতি শুক্রবার আপনারা বোনাস পাবেন, ক্যাশব্যাক পাবেন এবং আপনাদের যে জন্মদিন হবে সেই জন্মদিনেও আপনারা বোনাস পাবেন। আরও অনেক অনেক সুবিধা পাওয়ার জন্য আমাদের এই অফিসিয়াল প্রোমো কোডটি অবশ্যই আপনাকে দিতে হবে। এই প্রোমো কোডটি দেওয়া হয়ে গেলে নিচে দেখুন একটি খালি ঘর রয়েছে, এটাকে একটা ক্লিক করে দিবেন। এটা ক্লিক করা হয়ে গেলে নিচে দেখুন রেজিস্টার লেখা আছে, এখানে আপনারা ক্লিক করে দিবেন। এই যে দেখুন আইডি দিয়ে দিছে, উপরেরটা আইডি, নিচেরটা পাসওয়ার্ড। আপনারা অবশ্যই এটা একটি স্ক্রিনশট দিয়ে রাখবেন। এই দুটির কোনো একটি যদি হারিয়ে যায় তাহলে আপনি আপনাদের আইডিটি আর কখনোই লগ ইন করতে পারবেন না, সেজন্য লিখে রাখবেন। তারপরে নেক্সটে ক্লিক করে দিবেন। এবার আপনাদের জানাবো কিভাবে ডিপোজিট দিবেন। ডিপোজিট দেওয়ার জন্য দেখুন আপনারা মেনুতে ক্লিক করে দেবেন। মেনুতে ক্লিক করার পর এখানে দেখুন একটি ডিপোজিট অপশান আছে, আপনারা এই ডিপোজিটে ক্লিক করে দিবেন। ডিপোজিটে ক্লিক করার পর এখানে অনেকগুলো অপশান আসবে। যেহেতু আমরা নগদে ডিপোজিট করব সেজন্য আমরা নগদে ক্লিক করব। ক্লিক করার পর দেখুন উপরে এখানে অ্যামাউন্ট লেখা আছে। আমরা এখানে আমাদের যে টাকাটা ডিপোজিট দেব সেই অ্যামাউন্টটা আমরা এখানে দিয়ে দেব। আমি আপনাদেরকে বোঝার ক্ষেত্রে আমি এখানে 1000 টাকা লিখে দিলাম। তারপর নিচে দেখেন একটি নগদ ওয়ালেট নাম্বার চাচ্ছে। আপনি যে নাম্বার থেকে টাকাটা পাঠাবেন সে নাম্বারটা এখানে লিখে দিবেন।
এই যে আমি আমার নাম্বারটা এখানে দিয়ে দিলাম। তারপর নিচে দেখেন এখানে 8 ডিভাইসের একটি ট্রানজ্যাকশন আইডি থাকবে, সেই ট্রানজ্যাকশন আইডিটি আপনারা এখানে দিয়ে গেলে আপনারা নিচে কনফার্ম অপশান আছে, এই কনফার্মে ক্লিক করে দিবেন, তাহলে আপনার ডিপোজিট সাকসেস হয়ে যাবে। এবার আসুন আমরা কিভাবে উইথড্র দেবো। উইথড্র দেওয়ার জন্য আপনাকে সেটিংয়ে যেতে হবে। এই সেটিংয়ে ক্লিক করে দিবেন। সেটিংয়ে ক্লিক করার পর দেখেন এখানে 2 নম্বর অপশানে উইথড্র অপশান রয়েছে, এই উইথড্রতে ক্লিক করে দিবেন। তারপর দেখুন এখানে নগদ অপশান রয়েছে, আমরা এই নগদ, তারপর এখানে আপনি যে অ্যামাউন্টটা উইথড্র দেবেন সেই অ্যামাউন্টটা এখানে লিখে দিবেন। আমি আপনাদেরকে বোঝার ক্ষেত্রে এখানে 5000 টাকা অ্যামাউন্ট লিখে দিলাম। তারপর আমি যে নগদ নাম্বারে টাকাটা দেবো সেই নগদ নাম্বারটা এখানে দিয়ে দিব। দেওয়ার পর নিচে দেখেন এখানে কনফার্ম অপশান আছে, আমরা কনফার্মে ক্লিক করে দিব, তাহলে আমাদের উইথড্রটি সাকসেস হয়ে যাবে।